মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতিমুক্ত আইনের কোনো তোয়াক্কা করেনি ছাত্রলীগ। সরকার পতনের পর দলীয় ছাত্র রাজনীতি বন্ধে প্রশাসন কঠোর হলেও ছাত্র শিবিরের কমিটি ঘোষণার পর তৎপর ছাত্রদল সহ অন্যান্য সংগঠনগুলো। যদিও শিবির বলছে তারা লেজুর ভিত্তিক দলীয় সংগঠন নয়, আর শিক্ষার্থীরা জোর দিচ্ছেন ছাত্র সংসদ নির্বাচনে।
টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টিতে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার জন্য রাজনীতি নিষিদ্ধ করা হয়। তবে শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনীতি নিষিদ্ধের আইনটি বন্দী হয়ে পড়ে কাগজে। প্রকাশ্য ছাত্র রাজনীতি শুরু করে ছাত্রলীগ। সরকার পতনের পর বিতাড়িত করা হয় ছাত্রলীগকে। শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্র রাজনীতি বন্ধে কঠোর হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ছাত্র শিবির ঘটা করে কমিটি ঘোষণা করলে নড়ে চড়ে বসে অন্য ছাত্র সংগঠনগুলো। যদিও এ নিয়ে ভিন্ন ব্যাখ্যা আছে ছাত্র শিবিরের।
আমরা বিশ্বাস করি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের মধ্য দিয়ে জাতীয় নেতৃত্বের জায়গায় আমাদের সংকট তৈরি হতে পারে ভবিষ্যতে। ছাত্র রাজনীতির আমূল একটি পরিবর্তন আসুক, সংস্কার আসুক, ছাত্র রাজনীতি ছাত্র এবং শিক্ষার্থী বান্ধব হোক।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এখন ক্যাম্পাসে তৎপর ছাত্রদল। কমিটি না থাকলেও নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের দাবি, শিবিরকে মোকাবেলা করতেই তাদের কার্যক্রম গতিশীল করা হচ্ছে।
কিছুদিন আগে আমাদের ক্যাম্পাসে ছাত্র শিবিরের নতুন করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার কারণে আমাদের এখন মনে হচ্ছে যে না, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের হচ্ছে ছাত্র দলের রাজনীতি প্রয়োজন।
নেই বাম সংগঠনের তৎপরতা, তবে ক্রিয়াশীল ইসলামী ছাত্র আন্দোলন ও ভাসানী ছাত্র পরিষদ।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা সাংস্কৃতিক বিপ্লবের কথা বলে গেছেন। তো সেই সাংস্কৃতিক বিপ্লবের যদি আমরা না ঘটাতে পারি তাহলে আমাদের এই বিপ্লবটা ব্যর্থ হবে।
এখন ছাত্র সংসদ হইলে তাহলে যারা নেতৃত্ব স্থানে আসবেন, যারা নেতা হবেন, তারা সাধারণ শিক্ষার্থী নেতা হবেন, তাদের মাধ্যমে তাদের অধিকার আমরা আদায় করে নিতে পারবো প্রশাসনের কাছ থেকে।
এদিকে ক্যাম্পাসে দলীয় ও লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি দেখতে চান না বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা শিক্ষার্থীরা।
একটা বৃহৎ প্রত্যাশা ছিল যে এই আন্দোলনের পরে আসলে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যতটুকু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের, সাধারণ স্টুডেন্টের, সেই প্রত্যাশাটা পূরণ হয় নাই।
যারা এই প্ল্যাটফর্মে হয়ে কাজ করছে তারাও ওইভাবে মূল্যায়িত হয় নাই।
লেজুর ভিত্তিক রাজনীতি চাচ্ছে তাদেরকে আমরা হচ্ছে আপাতত সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই যে এটা আমাদের এখন না হোক।
বিশ্ববিদ্যালয়ে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালুর বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি বলছেন উপাচার্য।
আমার বিশ্ববিদ্যালয়ে মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি ছাত্ররাও চায় না। বিষয়টা এই পর্যায়ে আছে। আর যদি ছাত্র সংসদ নিয়ে পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি করা যায়, সেটা পরবর্তী সময়ে সময়ের প্রেক্ষাপটে সেটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
প্রায় আট হাজার শিক্ষার্থীর এই বিশ্ববিদ্যালয়ে আবাসন, অতিরিক্ত টিউশন ফি, শিক্ষার মানোন্নয়ন ও গবেষণা খাতে বরাদ্দসহ নানা সংকটের অবসান চান সাধারণ শিক্ষার্থীরা। Sohel Talukdar, D B C news, Tangail.